আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানিক মিয়া, যিনি সাবেক বিচারপতি এবং অত্যন্ত লাগামহীন ভাষায় কথা বলে, ওই বিচারপতির প্রত্যেকটা বিচারের যে রায় ছিল এগুলো আমরা পুনরায় তদন্তের জন্য আহ্বান করছি বর্তমান সরকারকে। তবে মানিক মিয়া গত 2 দিন আগে যে ভারতীয় সীমান্তে ধরা খেয়েছে সিলেটে, সেখান থেকে যখন আদালতে নিয়ে আসা হয়েছে তাকে, সেখানে এজলাসে নিয়ে যাওয়ার সময় হচ্ছে ডিম এবং জুতা ছুঁড়ে মারছে, যেটা আমরা দেখেছিলাম। তো এখন দেখলাম হঠাৎ করে কিছু ছবি ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে উনি গুরুতর অবস্থায় এই মুহূর্তে মেডিকেলে আইসিইউতে ভর্তি রয়েছেন। তো সবকিছু আসলে দেখানো যায় না কমিউনিটি গাইডলাইনের কারণে, যেটা আপনারা জানেন। তো আমরা কিছু পিকচার এখানে শেয়ার করি, যেখানে উনি আসলে একটা দানবই ছিলেন। হ্যাঁ, তবে একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, সেখানে হচ্ছে আমাদের দেশে কিন্তু অনেক রাঘব বোয়াল ছিল যারা সরাসরি দুর্নীতির সাথে এবং মানুষ মারার সাথে জড়িত ছিল, মানুষ গুম, খুন এবং সর্বোপরি যত কিছু ছিল এগুলোর সাথে জড়িত ছিল। তারা কিন্তু দেশ থেকে অনেকেই পালিয়ে গেছে এবং সেনাবাহিনীর আন্ডারে অনেকেই ছিল হেফাজতে, অনেককে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই মানিক মিয়া কিন্তু একজন বিচারক হয়ে আমাদের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকেও নাম্বার ওয়ান রাজাকার বলছে। এখন ক্ষমতা এমন একটা জিনিস যেটা দেখেন, ক্ষমতা থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করাটা যে কতটা ক্ষতিকর, কারণ ক্ষমতার জিনিসটা চিরস্থায়ী না ভাই। এই যে মানে আপনি চিন্তা করেন, এত লাগামহীন বক্তব্য যদি একজন বিচারপতি দেয়, বিচারপতির প্রধানরা দেয়, তাহলে পুনরায় তদন্ত তো প্রত্যেকটা রায় করা উচিত। কারণ উনি যেভাবে মানুষকে ডালাভাবে রাজাকার বলছে, সেখানে যদি শুনে একটা জামায়াতের লোক আসছে বা হচ্ছে একটা বিএনপির লোক আসছে, তো ডালাবাবা আরো বেশি রাজাকার বলবে। সেই ক্ষেত্রে পুনরায় তদন্ত করা হোক, ইভেন এর সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। তবে যেভাবে এখন গণপিটুনি খাচ্ছে, যে অবস্থা, এটাতে বোঝা গেছে যখন অ্যারেস্ট হয়েছে যে অনেক ভয় পাইছে বা অসুস্থ রয়েছে। তো সেই অনুযায়ী আসলে রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবে যেভাবে ওনার শাস্তি দেওয়া যায় সেটাই করা উচিত আমি বলে এটা মনে করি। কারণ এইভাবে পিটাপিটি দিয়া এটা আমরা কি প্রমাণ করতে চাই? হয়তোবা তখন আমরাও তো তাদের মতোই হয়ে গেলাম। তারা যে অরাজকতা স্বৈর শাসন চালিয়েছে সেটা মুখ দিয়ে হোক, এ কিন্তু কোনো রাজনীতিক ইয়ের সাথে ওইভাবে ইনভলভ না মানিক মিয়া। আমি যতটুকু তার বক্তব্য, শুধু এক মুখের কথা, ওই যে বল না, মুখের কথার দোষ দিয়ে মানুষ কতটুকু বিপদে পড়ে, এটা তার পরিণাম। সে এখন এই যে ভোগ করতেছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার সরকার, তিনিও যেরকম ওই যে মুখ আছে বইলে এমন একটা কথা, রাজাকারের নাতি পুত্রীকে আমি সুবিধা দিব, যার জন্য এই অবস্থা হয়েছে। তো মুখ থাকলেই কিন্তু সকল কথা বলতে নাই, ভাইবা চিন্তা বলা লাগে, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আপডেট। এখন গুরুতর অবস্থা আইসিইউতে রয়েছে। পরবর্তী আপডেট দেখি কি হয়। যে অবস্থা এখন শুনলাম নাকি রাতের 8টার মধ্যে তার শরীরে অস্ত্রোপচার করা হয়েছে। একটা অস্ত্রোপচারের পরে এখন মোটামুটি আইসিইউতে রয়েছেন। তো পরবর্তী আপডেট কি আসে ইনশাল্লাহ সেটা আপনাকে জানিয়ে দেব।